এই জন্যে আমাদের ছাত্ররা বিগত দিনে তাদের আন্দোলন করেছে তাদের অধিকারের জন্য, ঠিক না? আমাদের উত্তর জয়পুরের আমাদের বিজয়কেও হত্যা করা হয়েছে। আমরা আর এই হত্যাকাণ্ড দেখতে চাই না, শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি দেখতে চাই না, শিক্ষককে কেউ লাঞ্ছিত করুক এরকম ছাত্র আমরা দেখতে চাই না, নাকি বলো? আমরা চাই বাদশাহ আলমগীরের মতো তার সন্তান যেরকম ছাত্রদের শিক্ষকের পা ধুয়ে দিয়েছিল, কিন্তু বাদশাহ মনে করেছিল যে আমি আমার ছেলেকে দিয়ে শিক্ষকের পা ধোয়াচ্ছি, বাদশাহ দেখে খেপে যাবেন। কিন্তু বাদশাহ দেখে তার উল্টোটা বললেন যে আমি আপনা আমার সন্তানকে কেমন মানুষ তৈরি করলেন যে শুধু পায়ে পানি দিল কিন্তু হাত দিয়ে পাটা ধুয়ে দিল না। আমি মনে করি আপনি আমার সন্তানকে সত্যিকার ভালো মানুষ বানাতে পারেন নাই। তার মানে আমরা শিক্ষকরাই হচ্ছে আমাদের সেরা মুকুট। আমাদের বাবা মা চান আমরা বড় হই, আমাদের শিক্ষকরা চান আমরা আমাদের ছাত্রছাত্রীরা তাদের থেকে বড় হোক, ঠিক না? এই জন্যেই আসো আগামী দিনের সেই বাংলাদেশ, সেই উন্নত লক্ষ্মীপুর গড়বার জন্যে আমরা প্রচেষ্টা চালাই। তোমাদের সবার দোয়া চাই। আমার বাড়ি তো এখানে, তোমাদের সবার সাথে আবারও দেখা হবে। এই এলাকার উন্নয়ন এবং শিক্ষার উন্নয়ন এবং আগামী দিন ইনশাল্লাহ তোমাদের মেধার ভিত্তিতে আমরা বৃত্তি দিব। রাজি আছো তো তোমরা? এই জন্যে সবাই ভালো রেজাল্ট করার চেষ্টা করবা। আমরা যারা এইবার ভালো সিঙ্গেল জিডিতে ভালো করছো এক থেকে নয় পর্যন্ত, তাদেরকে ইনশাল্লাহ আমরা অচিরে কেস দেব, সে আয়োজন হবে। সবাইকে ধন্যবাদ, প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলীকে ধন্যবাদ আমাদের এই ক্ষুদ্র আয়োজন গ্রহণ করার জন্য। আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।